আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি উত্তরবাড্ডা প্রজেক্টে। এই প্রজেক্টের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আপনারা টুকটাক দেখেছেন যে আমরা কিভাবে করে কাজ করেছি। সো কাজের সম্পূর্ণ বিষয়গুলো তো থাকবে, তারপরও যে আমার অনারেবল ক্লায়েন্ট আছে ওনার সাথে আমরা কথা বলবো। আশা করি এই যে দীর্ঘ একটা পথ চলা ওনার সাথে, এটার ভিতরে আসলে অনেক কিছু থাকে, আমার তো অনেক প্রাপ্তির জায়গা থাকে। সো ওনার কতটুকু প্রাপ্তির বিষয় রইলো সেই বিষয় সম্পর্কে একটু ওনার কাছ থেকে জানবো, কেমন ওনার আসলে পুরো কাজ জুড়ে কেমন ফিলিংস, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস কেমন ছিল, সবকিছু নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমি ইন্টেরিয়রের কাজ আপনার ভিডিও দেখে আপনাকে আমি চুজ করছি। আমি আরো দু তিন জায়গায় দেখছি, বাট আপনার সাথে আমার কথা কাজে মোটামুটি মিল ছিল। উম, সেক্ষেত্রে কিছু আপনার ডিজাইন দেখাইছেন, ওখানে আমি কিছু কারেকশন করছি। এই মিলে ঝিলে দুজনের আর কি ওভারঅল কাজটা সুন্দর করে করা হয়েছে।
কোনো তিক্ত অভিজ্ঞতা, কোনো ভালো লাগার অভিজ্ঞতা যদি বলেন।
ভালো লাগা বলতে সবই ভালো লাগছে, আর খারাপ বলতে খারাপের কিছু নাই, দুই একটা বিষয় ছিল যা আমরা পরে সমাধান করছি। যেমন আমার ওই ব্যাক সাইডটা যেমন প্রবলেম ছিল, ওটা আমরা পরে কারেকশন করছি।
একটু প্রবলেম ছিল
এই আর কি, এরকম মানে কাজের ভিতরে আসলে টুকটাক সমস্যা থাকে, ওটা ওভারঅল কথা বলে দুজনে ক্লায়েন্ট আর আপনি কথা বলে ওভারঅল আর কি ঠিক করে নেওয়া যায়।
কাজের ফিনিশিং। আচ্ছা, আমরা কি কি বিষয় আপনাকে এখানে সার্ভিস দিতে পারছি বা কি কি বিষয় যদি একটু বলেন।
বলে আমার তো সবই আপনার সব মোটামুটি সব কাজই তো আপনার কাছ থেকে নেওয়া। এই
সোফা ফ্যাক্টরি থেকে, বেড ফ্যাক্টরি থেকে, আপনার হলো এই পুরো কাস্টমার যে বিষয়গুলো আছে সেগুলো, সো এটাই আর কি, মানে প্রত্যেকটা বিষয় আমার মনে হয় আপনি আপনার মতো করে পেয়েছেন বা এই বিষয়টা কি।
থেকে না, এটা আসলে ওই আপনার ছবি বা আপনি আমাকে সাজেস্ট করছেন, ওখান থেকে আমি পছন্দ করে আপনার পছন্দ আমার পছন্দ দুজনের পছন্দ মিলে গেছে, মিলে যাওয়ার পরে যা হয় আর কি, কাজটা ওভারঅল সুন্দর হয় এই আর কি।
মূল বিষয়টা হলো আমরা আসলে শুরু থেকেই চেষ্টা করি আপনারা যেভাবে করে চান প্রত্যেকটা জিনিস সেভাবে করে প্রেজেন্ট করার জন্য। শুরু থেকে শেষ অবধি পর্যন্ত একটা দীর্ঘ সময় পথ চলা থাকে, ভালো লাগা খারাপ লাগা তো থাকেই। সো এখানে অনেকগুলো বিষয় থাকে, একটা বিষয় খারাপ হলে সবগুলো বিষয় যে খারাপ হয় বিষয়টা এমন না, আবার একটা বিষয় ভালো হলে যে সবগুলো বিষয় ভালো হয় বিষয়টা এরকম না। সবকিছুর ব্যাপারে একটা আন্তরিকতার বিষয় আছে, যেটা আমার শুরু থেকে শেষ অবধি পর্যন্ত থাকার চেষ্টা রাখার চেষ্টা করি। আর একটা জিনিস হলো যে আসলে আপনার টেস্ট যেমন আমার কাজটাও তেমন হয়, এটাই বাস্তবতা। হ্যাঁ, যত টেস্ট আপনার সুন্দর তত কাজ আমার সুন্দর। বাস্তব বাস্তবিকভাবে আমরা দেখেছি যে আমরা আসলে ব্যক্তির বাইরে কিছুই করতে পারি না, আমরা যেটা করতে পারি সেটা একটা সুন্দর উদাহরণ বা সুন্দর একটা উপমা, সুন্দর একটা কাজের সংমিশ্রণ করতে পারি, যে আমরা বলতে পারি আপনারা এটা করেন, আপনারা যখন এটা করবেন তখনই এটার আসলে বহির্প্রকাশ হয়, কখনো ভালো কখনো মন্দ। তো ভালো মন্দ নিয়ে আমাদের কাজের সবকিছু সমাপনী আসে। সো এইটাই আর কি, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কাজগুলো কেমন লাগছে বা কেমন করছি অবশ্যই আপনাদের সুন্দর মতামত দিবেন। ধন্যবাদ।